বিসিবির ভাবনায় কোনো গলদ নেই। কাপ্তান মাশরাফির বর্ণাঢ্য অধ্যায়ের পর দলের কাণ্ডারি কে হবে সেই চিন্তায় বোর্ডের এখন থেকে মনোযোগী হওয়া উচিত, না হলে হঠাৎ নেতৃত্ব শূন্যতায় পড়বে দল, বলেছেন বাংলাদেশের ক্রিকেটের অন্যতম সেরা সংগঠক সৈয়দ আশরাফুল হক। তার মতে আগামীর নেতা বেছে নেওয়ার ক্ষেত্রে মাশরাফির পর্যবেক্ষণ, মতামত, বিবেচনা ভীষণ গুরুত্বপূর্ণ। দেব চৌধুরী report।
Thank you very much, Skipper. Thanks very much for all your efforts. You've done a great job.
একটা মানুষই একটা প্রতিষ্ঠান, এই কথা মাশরাফির চেয়ে বেশি আর কার বেলায় খাটে?
And uh, he'll say goodbye today and tonight.
পথ দেখানো আলোর শিখা হয়ে ওঠা টিমমেট, সবাইকে এগিয়ে চলার শক্তি যোগানো নেতা Mashrafe অতুলনীয় সবারই জন্য।
Uh, he's sure he'll still be playing one-day international cricket. It's amazing why he's given up T twenty two.
What a great leader of uh, man has been on and off the field.
T twenty ছেড়েছেন, এবার হয়তো ওয়ানডে ক্যাপ্টেন্সিও ছাড়তেই হচ্ছে।
Such a wonderful character, such an icon for youngsters all round.
সময় আর বাস্তবতার হিসাব মিলিয়ে পেশাদার বিসিবি ভাবছে দুই হাজার উনিশ বিশ্বকাপে টাইগারদের নামাতে চায় নতুন অধিনায়কের নেতৃত্বে।
Understanding from his uh, fellow players, and also he can take a lot of pride in leading his country, being a wonderful ambassador for the game and for the people of Bangladesh.
one day অধিনায়ক বদলের জন্য বিসিবির চিন্তা কি সময় উপযোগী কিংবা কতটা যৌক্তিক?
This is a joyful day for Bangladesh cricket.
যদি বিসিবি মনে করে এবং মাশরাফি যদি মনে করে সে খেলতে পারবে না in two thousand two thousand nineteen, তাহলে তো বিসিবির এখনই এখনই প্রক্রিয়াটা শুরু করা উচিত। They are right, B C B ঠিকই ঠিক ঠিক পথে চলছে। Captain should not be a passenger in the team. ক্যাপ্টেনের নিজের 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 এবিলিটির থ্রুতে he must be in the team first, এগারো জনের ভিতরে, তারপরে ক্যাপ্টেন।
মাশরাফির পরবর্তী সময়ে অধিনায়ক রেইসে দুই front runner Shakib Al Hasan এবং মাহমুদুল্লাহ রিয়াদ।
A charismatic leader like Mashrafe Mortaza to take us through to the short tour against uh, Ireland and New Zealand prior to start of the Champions Trophy.
তবে তামিম R মুশফিককেও গোনায় ধরছেন সৈয়দ Ashraful হক।
এখন যদি মাশরাফি যদি চলে যায় তা আমাদের দেখা লাগবে ক্যাপ্টেন কে হতে পারে। ক্যাপ্টেন যে হবে, আমি যেটা মানে আমার মাথায় যেটা আছে আর কি, চার পাঁচজনের ভিতরে ওই চার পাঁচজন একশোর বেশি বেশি ওডিআই ম্যাচ খেলে ফেলেছে, তো ওদের কোনো অভিজ্ঞতার কোনো কোনো ত্রুটি নেই। একটা ক্যাপ্টেনের কিন্তু অনেক প্রচুর কাজ থাকে নিজেদের, মানে he has to do his homework, he has to think of the opposition, কারা আছে অপোজিশনে, কে কী করে কি না করে, কীভাবে খেলে, this is all the captain ক্যাপ্টেনের দায়িত্ব। তো তার তো তার তো ওই যে ওই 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 পরীক্ষাটা হলো ওটা, পড়াশোনা তো করা লাগবে, তো পড়াশোনার টাইম দেওয়া লাগবে না।
সে টাইমটা মিনিমাম কতটুকু?
আমি আমি বলছি মিনিমাম আমার মতে দেড় বছর তো হওয়া উচিত।
জানা গেছে বিসিবি পরিচালকরা সাকিব এবং Riyad এই দুইজনের যে কোনো একজনকে নতুন অধিনায়কের দায়িত্ব দেওয়ার পক্ষে।
তারপরে আবার চালু করা হয়েছে, which is very good to favour the batsman. ওদের তো সিলিং প্লেয়ার একটা সাকিব, একটা মাশরাফি।
দেবচৌধুরী, একাত্তর।
B C B also can give some funds, B C B.
শুধুমাত্র ক্রিকেট না, হকিতেও হাত বাড়িয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। দীর্ঘদিন ধরে চলে আসা সংকট সমাধানে সব পক্ষকে সমঝোতায় এনে ফেডারেশনের নির্বাচন সম্পন্ন করতে চান তিনি, এমনটাই জানিয়েছেন সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতে ইচ্ছুক খাজা রহমতুল্লাহ। তবে বিসিবি বসের ফর্মুলায় একমত নন আরেক প্রার্থী ও বর্তমান সহ সভাপতি রশিদ শিকদার। সাইফুল রূপকের রিপোর্ট।
তফসিল এখনও ঘোষণা হয়নি, তবে ঠিকই হকির প্রাঙ্গণে লেগেছে নির্বাচনী আমেজ। এখন পর্যন্ত সাধারণ সম্পাদক পদে আগ্রহ প্রকাশ করেছেন তিনজন। মূল লড়াইটা দুই বর্তমান সহসভাপতি খাজা রহমতুল্লাহ ও রশিদ শিকদারের মধ্যে। তবে হঠাৎ গুঞ্জন, নির্বাচন হবে সমঝোতার, ফায়দা পাবে খাজা রহমতুল্লাহ। মূল কলকাঠি নাকি নাড়ছেন বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন। ঘটনার সত্যতা মিলল খাজা রহমতুল্লাহর কথাতেই।
এর আগে যে হকির কিছু সমস্যা হয়েছিল, সেক্ষেত্রে পাপন ভাই একটা অগ্রণী ভূমিকা পালন করছিল সমস্যাটা সমাধান করার ক্ষেত্রে, এবং তিনি সাকসেসও হয়েছিলেন। তো উনি চাচ্ছেন এবারও যাতে এখানে একটা একক প্যানেল দাঁড় করানো যায় কিনা হকির উন্নয়নের জন্য। আমরা আন্তরিকভাবে চাচ্ছি একটা ঐক্যমত্যের প্যানেল হোক। এটা যেহেতু আমাদের ক্রীড়াঙ্গনের অভিভাবক যারা, তারা এটা ব্যাপারে একটা উদ্যোগ নিচ্ছেন।
সাধারণ সম্পাদকের পদে থাকাকালীন খাজা রহমতুল্লাহর বিরোধিতা করেছিল পাঁচ ক্লাব। প্রিমিয়ার লিগ গড়ায়নি দুই মৌসুম। রহমতুল্লাহ জিএসের পদ ছাড়ার পর গেল বছর প্রাণচাঞ্চল্য আসে দেশের হকিতে। এবারের নির্বাচনে সমঝোতা নিয়ে ভাবছে না আরেক প্রার্থী রশিদ শিকদার। সঠিক ইলেকশনের মাধ্যমে জিতে কাজ করতে চান হকির উন্নয়নে।
পাপন ভাই একজন খুব নামি দামি, কোথাও কোনো খেলছেন কিনা আমার জানা নাই খেলার জগতে, বাস একজন সংগঠক হিসাবে, একজন সংগঠক হিসাবে কিন্তু তিনি সাকসেস। এবং অবশ্যই তিনি খবর রাখবেন, বাদবাকি ক্লাবগুলোর খোঁজ খবর রাখবেন যে ক্লাবগুলো কি চাচ্ছে, সংগঠকরা কি চাচ্ছে। এখানে যারাই আছেন, পাপন ভাই আছেন বা অন্য যারাই আছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, কারণ যেই অবস্থায় আমরা গত লিগ নিয়ে পড়ছিলাম, পাঁচটা টিম খেলে নাই, তো সেরকম জিনিস যেন কোনো না হয়। কোনো ব্যক্তির জন্য হকি আটকা থাকতে পারে না।
উষা ক্রীড়া চক্রের সাধারণ সম্পাদক বলছেন, হকির দুর্দিনে কাউন্সিলররা বেছে নেবেন যোগ্য প্রার্থী।
না।